দেখেন মিশরের একটি মসজিদে জামাত চলাকালীন জামাতে নামাজ পড়তেছে, দেখেন একটি বাচ্চা সবার সামন দিয়ে এসে দেখেন যে ইমাম সাহেব, দেখেন ইমাম সাহেবের কাছে আসলো। ইমাম সাহেবের কাছে এসে দেখেন পকেট থেকে কি টাকা বের করতেছে। টাকা বের করে দেখেন টাকা, এটি যদি বাংলাদেশের হয়ে থাকতো তাহলে দেখা যাচ্ছে যে কি হইতো, বাংলাদেশের হলে দেখা যাচ্ছে বাচ্চাটির কি অবস্থা করতো। তো আসলেই মিশরের দেখা যাচ্ছে বাচ্চাদের তাদের মানে মসজিদে আসার জন্য আহ্বান করা হয়। হুম, যতই তারা দুষ্টুমি করুক, তারা মসজিদকামী হোক, তারা মসজিদে আসলে তাহলে দেখা যাচ্ছে তাদের ওই ধারাটা তাদের বড় হয়েও থাকবে, মসজিদে আসার আগ্রহটা থাকবে। আর বাংলাদেশে হলে কি হতো, দেখা যাচ্ছে বাচ্চাটাকে দেখা যাচ্ছে ধমক দিত, বা বাচ্চা আমরা নামাজের সময় পেছনে বাচ্চারা একটু কথা বললেই দেখা যাচ্ছে নামাজ শেষে তাদেরকে ধমক দেই, মার দেই, এমনকি গায়ে হাত তুলি। তো আসলে এটা ঠিক না ভাই, এরকম হলে বাচ্চারা মসজিদে আসা বন্ধ করে দেবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মসজিদে দেখা যাচ্ছে তারা পা রাখ পা রাখবে না এখন থেকে যদি তারা আগ্রহী না হয়। তাই বাচ্চাদেরকে কখনোই ভয় দেখাবেন না, তাদেরকে আগ্রহ করে তুলবেন, বুঝে বুঝে বলবেন।